Hey guys, welcome back to our channel Bindass family. চলে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমাদের বাড়ির সামনে তারা মা পুজো, তাই আজ আগের দিন তার দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ফাইনালি আজ একটু কম রয়েছে। সো গাছগুলো একদম জলে ভিজে ভিজে অনেক দিন পরে বেশ দেখতে ভালো লাগছিল। তো সকালের দিকে জলটা একটু থেমে গেছে বলে দেখে বেশ মনটা ভালো লাগলো। তারপর আমরা সবাই মিলে চাটা খেয়ে এখানে লেগে পড়লাম কাজের জন্য। তারপর ওপরে চলে এসে টুকটুক করে একটু একটু করে কাজগুলো করে নিলাম। আর মনটা বারবার সেই বারান্দার দিকে চলে যাচ্ছিলো, কখন ঠাকুর আসবে প্যান্ডেল দেখে দেখে। তো একটু বেলার দিকে আবারও বৃষ্টি চালু হয়ে গেছিলো, বৃষ্টি থামার নামই নিচ্ছিল না, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছিলো সারাদিন ধরে। তারপর আমরা সকালে টিফিন বানিয়েছিলাম ছোলা দিয়ে একটু তরকারি। যে কোনো পুজো অনুষ্ঠানের আগের দিন রাতটা আমাদের কাছে ভীষণই এক্সাইটেড থাকে যে কাল আমরা কি করব কি না করব, কে আসবে না আসবে, এই হবে। সো এরকমই ভীষণ আনন্দ লাগছিল আগের দিন রাতে আমাদের। টিফিন রান্না হয়ে যাওয়ার পর আজকে ঘরের কাজ করতে একটু বেশি সময় লেগে গিয়েছিল, স্নান টান করে আসতে প্রায় অনেকটাই লেট হয়ে গিয়েছিল। দুদিন ধরে আমি বাড়িতে ছিলাম না, তাই কাজ একটু বেশিই ছিল। নিচে এসে দেখি মায়ের সমস্ত রান্নার জোগাড় টোগাড় প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিলো। এসে যতটুকু বাকি ছিল ওই টুকিটাকি একটু আমি করে দিলাম আর কি। মা এখানে রান্না করছিল ইলিশ মাছ ভাজা, পুঁই শাক আর দেখি মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিল। সো এই ছিল আজকের মেনু, ইলিশ মাছ ভাজা, মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি আর চিকেন। অনেক টেস্টি রান্না ছিল আজকে দুপুরে। ইলিশ মাছ যেহেতু আমার ফেভারেট, তাই পুরো খাবারটা দুপুরে একদম জমে গিয়েছিল। তারপর বিকেলবেলা আমরা বসে পড়েছিলাম আমাদের চা নিয়ে, একটু রাস্তার দিকে দেখতে দেখতে সময় কাটছিল বিকেলটা। বৃষ্টি থামার পর একটা সুন্দর বিকেল আজ। মন্দিরের দিকে তাকিয়ে তাকিয়ে খালি ভাবছিলাম কাল কখন ঠাকুর আসবে, কখন ঠাকুর আসবে। আর আমার ননদ আমাকে এখানে করে দিয়েছিল মেহেন্দি। সন্ধ্যাবেলা আমরা বানিয়েছিলাম চিকেন পকোড়া। এই চিকেন পকোড়াটা আমি একটু আলাদা রকমভাবে বানিয়েছি। চিকেনের ম্যারিনেটটা আমি দুধ দিয়ে করেছিলাম, যেটা খেতে অনেকই টেস্টি হয়েছিল। তোমরাও চাইলে এরকমভাবে বানিয়ে দেখো, ভালো লেগেছিলো খেয়ে। আমাদের বাড়িতেও ছোটো ছোটো মিনিচার লাইট দিয়েছিল, তাই জন্য আমাদের বাড়িটাকেও দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তারপর রাত্রের মেনুতে ছিল আমাদের এগ চিকেন তড়কা, চিকেন আর রুটি। ঘুমোতে যাওয়ার সময়ও আবারও চলে এসেছিলাম বারান্দাতে। বাইরেটা দেখতে ভীষণই সুন্দর লাগছিল, আর কালকের জন্য অপেক্ষা করতে করতে বারবার ছুটে ছুটে বারান্দায় চলে আসছিলাম। জানলা দিয়ে দেখে দেখে হচ্ছিল না, অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আবারও চলে গিয়েছি বারান্দা দিয়ে দেখবো বলে। তো এই ছিল আজকের পুজোর আগের দিনের এক্সাইটেড একটা মুহূর্তের ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe করবে আমাদের চ্যানেলটাকে। আর আমার পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। পুজোর ব্লগ তো অবশ্যই করব। এইভাবে পাশে থাকবেন সবাই। Thank you.